মাশরাফি বিন মর্তুজা এখন শুধু জাতীয় ক্রিকেট দলের অধিনায়কই নন, নড়াইল দুই আসনেরও সংসদ সদস্য। নতুন বছরকে স্বাগত জানিয়েছেন নড়াইলবাসীর সাথে। বিপিএল প্রস্তুতির জন্য আজ ঢাকা ফিরছেন নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি। তার আগে নড়াইল পৌরসভায় তিনশো আদিবাসী পরিবারের সাথে কিছু সময় কাটান টাইগার অধিনায়ক। মাশরাফিকে নিজস্ব রীতি অনুযায়ী বরণ করে নেয় আদিবাসী সম্প্রদায়। এ সময় এলাকার উন্নয়নে ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন মাশরাফি বিন মর্তুজা।
এইখান দিয়ে তো আমি সবসময় চলাফেরা করি, আপনারা তো আমাকে দেখেছেন নাকি? দেখেছেন, কোনো সমস্যা হলে বা যে কোনো কিছু হলে আপনারা বলবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো দেখার। এই ছাড়া আমার আর কিছু বলার নেই। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই।